হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে স্বাগতম আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আর অবশ্যই আপনারা আমার প্রিভিউ দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কোন টপিকে আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ, আজকে আমি আপনাদের শিখাবো একদম সিম্পল সিম্পল কিছু শেক ইফেক্ট আর ট্রানজেকশন দিয়ে কিভাবে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও এডিট করতে পারবেন, তাও ক্যাপকাটের মাধ্যমে। আর এইসব ইফেক্ট কিন্তু ক্যাপকাটে ডিফল্টভাবেই দেওয়া থাকে, মানে কোনো প্রকার ভোগান্তি ছাড়াই আপনারা এইসব ইফেক্ট ইউজ করতে পারবেন। তবে একটা সমস্যা হচ্ছে, সেটা হলো এগুলো শুধুমাত্র ক্যাপকাট প্রোতেই পাওয়া যাবে। তো যারা অ্যাপেল ইউজার আছেন তারা এগুলো ইউজ করতে পারবেন না, কিন্তু যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা চাইলে ক্যাপকাট প্রো ডাউনলোড করে আপনাদের ইচ্ছা মতো এই ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। তো সেইটা টিউটোরিয়াল কিন্তু আজকে আমি আমার এই ভিডিওটাতে দিব। তো যদি আপনারা ক্যাপকাট প্রো ডাউনলোড করতে চান, সেটা লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সবাই এখনই যাবেন, এখনই গিয়ে ক্যাপকাট প্রোটা ডাউনলোড করবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য এত কষ্ট করে আমরা এত সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই, সেটার জন্য হলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা হয়তো জানেন না, আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইবই পারে আমাদের মনোবলকে হাজার গুণ বাড়িয়ে দিতে। তো চলেন আর বেশি বকবক না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। Let's go. প্রথমে আপনাদেরকে ক্যাপকাট ওপেন করতে হবে। ক্যাপকাট ওপেন করার পরে আপনাদেরকে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনাদের যে ভিডিওটা আছে, মানে যে ক্লিপটা আপনারা এডিট করবেন ওটা সিলেক্ট করবেন, জাস্ট সিলেক্ট করে অ্যাড করে নেবেন। তো এটা হচ্ছে আমার ক্লিপ, মানে আমি যে ক্লিপটা আপনাদের এডিট করে দেখাবো সেটা। আর যদি এই ক্লিপটা আপনারা চান, এটার ডাউনলোড লিঙ্কও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো ওখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে এই সেম ক্লিপটা এডিট করতে পারেন। তো প্রথমে আমি কি করবো, এই ক্লিপটা কেটে নিব, মানে স্প্লিটে ক্লিক করে সিম্পলি আমাদের যে অংশটুকু কাটা প্রয়োজন ওই অংশটুকু কেটে নিব। মিউজিক অনুযায়ী আপনাদের ক্লিপগুলো কাটা হয়ে গেলে আপনাদেরকে একদম এই ক্লিপের প্রথমে চলে আসতে হবে। প্রথমে আসার পরে এই জায়গায় একটা কি ফ্রেম দিবেন। কি ফ্রেম দেওয়ার পরে একদম ডান পাশে যাবেন, ডান পাশে এসে একদম এই জায়গায় আসবেন, তারপরে আরেকটা কি ফ্রেম দিবেন। এই কি ফ্রেমটা দেওয়ার পরে একটু ডান পাশে নিচে এফেক্টগুলো স্ক্রল করবেন, তারপর দেখতে পাবেন এই জায়গায় ট্রান্সফর্ম নামে একটা অপশন আছে, তো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় স্কেল নামে যে অপশনটা আছে এই জায়গায় যাবেন, যাওয়ার পর এটাকে জুম করবেন, মানে এখান থেকে জুম করলে কিন্তু এই ভিডিওটা ফাটবেও না, আর এই ভিডিওটার যে জুমিং স্কিলটা আছে ওইটা অনেক বেশি ইনহ্যান্স হয়ে যাবে। তো এখান থেকে জুম করবেন, জুম করার পরে এই পজিশনে এসে আপনাদের ইচ্ছা মতো ডানে বামে যেখানে খুশি আপনারা নিয়ে যেতে পারবেন। তা আমি মূলত এখানে এই মেয়েটার চোখটাকে জুম করব, মানে আমার প্রিভিউতে যে ভিডিওটা দেখছেন ওই জায়গায় যেরকমের চোখের মধ্যে দিয়ে ছেলেটা চলে আসছে ঠিক ওরকমের করব। তো আমাদের জুম কিন্তু করা হয়ে গেছে। এবার এটাকে যদি আমরা প্লে করে দিই তাহলে কিন্তু এখানে দেখতে পাবো আমরা অনেক দ্রুত জুম হচ্ছে। তো অনেক দ্রুত জুম থেকে বাঁচার জন্য আমাদের যেটা করতে হবে, এটাকে আরও জুম আউট করতে হবে, আর সেটা এখানে এসে করব আমরা। এখানে এসে আমরা আরেকটা কি ফ্রেম দিব। কি ফ্রেম দেওয়ার পরে একটু ডান পাশে যাব, ট্রান্সফর্মে যাব, তারপর আবার স্কেলে গিয়ে এটাকে জুম আউট করব, মানে যতক্ষণ না পর্যন্ত আমাদের ভিডিওটা আমাদের স্ক্রিনে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা জুম আউট করব।
তো আপাতত এইটুকুই যথেষ্ট আপনাদের দেখানোর জন্য। আপনারা চাইলে ধীরে আপনাদের ইচ্ছা মতো আপনারা জুম আউট করে নেবেন বা জুম ইন করে নেবেন। তো এখন আপনাদের প্লে করে দেখাচ্ছি আমি। দেখতে পেয়েছেন এখানে কিন্তু মেয়েটার যে চোখটা আছে ওইটা স্পষ্ট দেখা যাচ্ছে, আর এটা কিন্তু কোয়ালিটি ইনহ্যান্স হয়েছে সেটার জন্যই। আর যদি আপনাদের এই রকমের কোয়ালিটি প্রয়োজন হয় তাহলে সেটার টিউটোরিয়ালও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ওইটার লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো তারপরে আমরা যেটা করব, আবার ছেলেটার অংশে আসবো। ছেলেটার অংশে এসে এই জায়গায় আরেকটা কি ফ্রেম দিব, তারপর একদম এই জায়গায় এসে আরেকটা কি ফ্রেম দিব। এরপরে এই যে কি ফ্রেমটা আছে এই জায়গায় যাব, তারপরে আবার ট্রান্সফর্মে যাব, তারপর এই জায়গায় এসে আবার জুম করব। আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য অনেক দ্রুত দ্রুত কাজ করতেছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়। তো আপনারা এগুলো দেখবেন খুব ধীরে ধীরে, আর আপনারা যখন ট্রাই করবেন তখন খুব ধীরে আর হচ্ছে অনেক সময় নিয়ে এগুলো ইউজ করবেন, তাহলে আপনারা অনেক দ্রুত শিখতে পারবেন। তো আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি যে কতটা সুন্দর ট্রান্সফর্ম এই জায়গায় হয়েছে। ওকে, এটা তো গেল সিম্পল জিনিস। এবার আপনাদের মেইন টপিকে আমি আসি, সেটা হচ্ছে শেক ইফেক্ট। তো শেক ইফেক্ট আপনারা কোনগুলো ইউজ করবেন ওইগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম ক্লিপটা ক্লিক করবেন, তারপর অ্যানিমেশনে যাবেন। অ্যানিমেশনে যাওয়ার পরে আউট অ্যানিমেশনে যাবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের ক্যাপকাট প্রো প্রয়োজন হবে, কেননা নর্মাল ক্যাপকাটে কিন্তু প্রো ইফেক্ট থাকে না, আর যদি থেকেও থাকে সেগুলো কিন্তু আপনাদের পারচেস করতে হবে। আর এই ক্যাপকাট প্রো ফ্রিতে ডাউনলোড করার জন্য অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন। তো প্রথম যে একটা ইফেক্ট এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি, নাম হচ্ছে হরিজেন্টাল। তো এইটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটাকে 0.2 সেকেন্ড করে নিতে হবে। তারপরে আমরা পরের ক্লিপে ক্লিক করব। পরের ক্লিপে ক্লিক করার পরে আবার ইন অ্যানিমেশনে যাব। তারপরে এখান থেকে আনফোল্ড যে একটা অ্যানিমেশন আছে এইটা সিলেক্ট করব। তারপরে আপনাদের বিট অনুযায়ী, মানে যে জায়গায় একটু মোটা বিট আছে, মানে একটা মিউজিক একটা বিট দেয়, তো ওই জায়গায় আপনারা আনফোল্ড ইউজ করবেন। আর যে জায়গায় একটু চিকন বিট দেয় ওই জায়গায় আপনারা এই যে পেডলিং নামে একটা ইফেক্ট আছে এটা ইউজ করবেন। তো আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি ভিডিওটা, তারপর আপনাদের পরে দেখিয়ে দেবো। ইন অ্যানিমেশনগুলো ইউজ করা হয়ে গেলে আপনাদেরকে যে ইফেক্টটা অনেক জরুরিভাবে ইউজ করতে হবে সেটা হচ্ছে আবার অ্যানিমেশনে যাবেন, তারপরে আউট অ্যানিমেশনে যাবেন, তারপর প্রত্যেকটা ক্লিপে এই যে হরিজন্টাল আউট অ্যানিমেশন যেটা আছে ওইটা আপনি ইউজ করবেন প্রত্যেকটা ক্লিপে। আর এটা কিন্তু একইভাবে 0.2 সেকেন্ডই হবে এটার লেন্থ। আর তার পাশাপাশি এই যে বাম পাশে একটা নীল রঙের একটা দাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন অ্যানিমেশন। তো এটাকে টেনে একদম সম্পূর্ণ করে দেবেন প্রত্যেকটা ক্লিপে। তাহলে হবে কি, একটা ক্লিপ অনুযায়ী আপনাদের এটা স্লো আর ফাস্ট হতে থাকবে, মানে ভিডিওটার মান আরও বেড়ে যাবে। তো আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়।
আমার দেখানো সেম ওয়ে যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা কিছুটা এরকমের হয়ে যাবে। আর এই জায়গায় কিন্তু আমি কোনো প্রকার ইফেক্ট ইউজ করি নাই, দেখতে পাচ্ছেন জাস্ট অ্যানিমেশন দিয়ে কিন্তু আমি আপনাদের শিখিয়ে দিয়েছি কীভাবে আপনারা স্যাড ভিডিও এডিট করতে পারবেন বা যে কোনো ভিডিও এডিট করতে পারবেন, মানে জাস্ট ইফেক্টের কম্বিনেশন দিয়ে। তো চলেন ভিডিওটা সেভ করি। সেভ করার পরে আপনারা আমার ভিডিওটা দেখবেন আর তার পাশাপাশি আপনি যেটা তৈরি করছেন ওইটা দেখবেন। I think আপনারটা বেটার হবে, কেননা আমি আপনাদের শেখানোর জন্য অনেক দ্রুত দ্রুত আপনাদের দেখিয়ে দিয়েছি, এই জন্য আমার ভিডিওটা অতটা সুন্দর হয় না। বাট আমি যেটা প্রিভিউতে তৈরি করছিলাম ওইটা আমি ধীরে ধীরে করছিলাম, তো I think আপনাদের ভিডিওটা আমার থেকে বেটার হবে। তো চলেন বেশি বকবক না করে আগে ভিডিওটা সেভ করা যাক। ভিডিওটা প্লে করার আগে আপনাদের আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। প্রথম হচ্ছে আপনারা এই ভিডিওটাতে লাইক দিবেন, কেননা 300 লাইক কমপ্লিট না হলে আমি নেক্সট ভিডিও আনবো না। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও দিই আমি, কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিকই লাইক দেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমাদের টার্গেট হচ্ছে দ্রুত দ্রুত এই চ্যানেলটাতে 100কে কমপ্লিট করা, কেননা তাহলে আমাদের কমিউনিটিটা আরও একটু বড় হবে, আর যত বড় কমিউনিটি হবে তত বেশি বেশি আমি টিউটোরিয়াল আনতে পারবো, আর যত বেশি টিউটোরিয়াল আনতে পারবো তত বেশি আপনারা শিখতে পারবেন। তো চলেন ভিডিওটা প্লে করে দিই।
भूलूं कैसे तुझे, तू तो ख्यालों में साथ है, बेकरारी में भी तेरा ही ख्याल आए, क्यों बिछड़ना है जरूरी।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ভিডিও। আর এটার ভিতরে কিন্তু কোনো প্রকার কালার গ্রেডিং আমি করি নাই বা কোনো প্রকার গ্লো ইফেক্ট আমি দিই নাই, জাস্ট অ্যানিমেশনগুলো আমি ইউজ করছি। আর এটার জন্য কিন্তু আমার এই ভিডিওটা অতটা ভালো দেখাচ্ছে না, জাস্ট আপনাদের শেখানোর জন্য কীভাবে আপনারা অ্যানিমেশন ইউজ করবেন সেটা দেখানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। তো আজকের মতো এইটুকুই। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো মাস্ট করবেন। আর আমার যে শর্ট চ্যানেল আছে যেটাতে আমি শর্ট ভিডিও আপলোড করে থাকি ওইটার লিঙ্কও কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো ওইটাও গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল নেবেন, আর অবশ্যই ধীরে সুস্থে এডিট করবেন, কেননা এডিট হচ্ছে একটা art. So till then take care, good bye.